কর্মকর্তাবৃন্দ, প্রশিক্ষণার্থীবৃন্দ, সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা ও সুধীমণ্ডলী, আজকে আমি অত্যন্ত আনন্দিত। প্রায় বেশ কয়েক মাস আগেই একটা ভিডিও দেখেছিলাম, যেখানে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ইলেকশন কেন্দ্রিক একটা প্রশিক্ষণের একটা ভিডিও আমি দেখেছিলাম, যেখানে জেনারেল সাজ্জাদ মহাপরিচালক মহোদয় কমান্ড করছিলেন ওই ট্রেনিং। আজকে আমি স্বচক্ষে দেখতে পেলাম। ট্রেনিংটা দেখে খুবই আনন্দিত হলাম আমি। আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য আমি মহাপরিচালক মহোদয়কে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, যে কোনো নির্বাচনে, বিশেষ করে এই নির্বাচনে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে ভূমিকা হবে, এটা বিশাল এক ভূমিকা থাকবে তাদের। আমার বলতে দ্বিধা নেই, বাহিনী হিসাবে কিন্তু এটাই সবচেয়ে সর্ববৃহৎ বাহিনী কিন্তু আমাদের এখানে প্রশিক্ষিত বাহিনী যদি আমরা ধরি, এটাই সংখ্যার দিক থেকে এটাই সর্ববৃহৎ বাহিনী। দেশের যে কোনো দুর্যোগ মোকাবেলায়, বিশেষ করে গ্রামাঞ্চলে আমি যা দেখেছি, প্রাকৃতিক দুর্যোগ যখন হয় তখনও দেখেছি যে এই সমস্ত বাহিনীর সদস্যরা ঝাঁপিয়ে পড়ে। আমি আজকে যে ট্রেনিং এর যে কম্পোনেন্টস, বিশেষ করে প্র্যাকটিক্যাল একটা ডেমনস্ট্রেশন যে দেখলাম, একটা ডামি ইলেকশন সেন্টার করে ভোটাররা আসছেন, ভোট দিচ্ছেন, প্রিসাইডিং পোলিং অফিসার কি কি রোল প্লে করে এবং অনাকাঙ্ক্ষিত যে ধরনের ঘটনা ঘটতে পারে ভোট কেন্দ্রে, সেটার যে একটা ডামি এক্সারসাইজ আমি দেখলাম, এই ধরনের প্রশিক্ষণই হওয়া উচিত। এবং আমি আরো আনন্দিত যে 74টা কেন্দ্রে, সারা দেশে 74টা কেন্দ্রে এই আজকে একটা ব্যাচের প্রশিক্ষণ শেষ হচ্ছে একসাথে। এবং আমাকে বলা হচ্ছে যে প্রায় 1 লক্ষ।